Hello everyone, welcome back to my channel. Good morning না, গুড মর্নিং না, গুড আফটারনুন সবাইকে। কারণ এখন হচ্ছে 12টা বেজে গেছে প্রায়। তখন আমি স্কিন কেয়ারটা করছি, তার কিছুক্ষণ পর যাব সোনাকে আনতে। তো আজকে স্নান টান করে নিয়ে সব কিছু মোটামুটি ঘরের কাজ শেষ করে স্নান টান করে নিয়ে একদম স্কিন কেয়ার করে নিচ্ছি। তারপর সোনাকে এনে সোনাকে স্নান করিয়ে আজকে একটু বাইরে বেরোবো। বাইরে বেরোবো মানে আগে আমরা যেখানে থাকতাম, দেখো কী অবস্থা, বাইরে বেরোনোর মজাতেই খুশি এসে গেছে মনে। কিছুই না, এমনি যাব, তাই একটু মজা করলাম। কিছু না, একটু বাইরে যাব হচ্ছে, আগে আমরা যেখানে থাকতাম সল্টলেকে থাকতাম, আগে তো আমরা এখানে থাকতাম না, আগে সল্টলেকে থাকতাম। তো সল্টলেকের আমাদের ব্যাংকেতে মায়ের সব ফর্মালিটিগুলো, মানে বাবার অফিসিয়াল ফর্মালিটিগুলো মায়ের নামে যেগুলো আছে সেগুলো ওখানেই রয়েছে, ওইগুলো এখনও ট্রান্সফার করা হয়নি। আর ওখান থেকেই বলেছিল এখান থেকে করতে সুবিধা হবে বলে আপনি এখানেই রাখুন, হ্যাঁ যদি বয়সে গিয়ে পরে অসুবিধা হয় তখন নয় ট্রান্সফার করে নেবেন। তো ওই জন্য ওখানে যাবো আজকে। তো একটু ঘুরেও আসা হবে, একটু লং ড্রাইভের মতো হয়ে যাবে আর কাজের কাজ হয়ে যাবে। তো দেখো সোনাকে নিয়ে এসেছি, সোনার জন্য জামা কাপড় বের করেছি। ও বলে যে আমাকে ভালো জামা কাপড় দাও। তো আমার এই কালারের ড্রেসটা, এই ড্রেসটা আমার খুব পছন্দ, দেখো কত সুন্দর, তোমরাই বলো। তো সেই জামাটা পরিয়ে টরিয়ে নিয়ে ওকে সুন্দর করে সাজিয়ে নিয়ে আমরা একটু মোটামুটি ছিমছাম হয়ে সেজে বেরিয়ে গেছি গন্তব্যস্থলে যাওয়ার জন্য। তো গন্তব্যস্থলে যেতে গিয়ে আমরা অনেক সুন্দর সুন্দর মানে ভেতর দিয়ে ভেতর দিয়ে গেছি, মেন রোড দিয়ে যাইনি, ভেতর দিয়ে ভেতর দিয়ে গেছি। এত সুন্দর সুন্দর মনোরম দৃশ্যগুলো রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। তোমরাও দেখো সুন্দর, মানে একটা গ্রামের ছোঁয়া রয়েছে, দেখে মনে হচ্ছে যেন সেই গ্রামে চলে এসেছি। আর শীতকালে তোমরা জানি না কজন গেছো সুন্দরবন বা কোনো গ্রামের পরিবেশে, বা যারা গ্রামের পরিবেশে থাকো তারাও জানো শীতের সময় গ্রামের পরিবেশটা দেখতে খুব সুন্দর লাগে। আর এই জায়গাটাতেই যাচ্ছি তো মনে হচ্ছে যেন পুরো গ্রামের জায়গায় চলে এসেছি। তারপর চলে গেছিলাম ব্যাংকে, ব্যাংকে পৌঁছে গেছিলাম। তো মায়ের যা যাবতীয় কাজ বাজগুলো ওখানে করতে গেছিলাম। তো ও বললো এখানটাতে হবে না, এখানেরই পাশে যে অফিসটা আছে ট্রেজারি অ্যাকাউন্টে, সেখানে চলে যান। তো সেখানে যাওয়ার জন্যই বেরিয়েছি। আর এই জায়গাগুলো দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ছে, আগে এখান দিয়ে কত যাতায়াত করতাম, মানে কত, মানে এখানে অনেক স্মৃতি আছে। এখানে গিয়ে মনে হচ্ছিলো কেন যে আবার এখানে ফিরে আসছি না। তো যাই হোক, সেসব কথা মনে করে তো আর লাভ নেই। দেখো পাশ দিয়ে যাচ্ছি, সুন্দর লেক ভিউটা কত সুন্দর লাগছে। এই জায়গাটা একটু গাড়ি ঘোড়াও বেশি চলছিল বলে আমি নেমে আর দেখাতে পারিনি। এখানে সাইড দিয়ে সাইড দিয়ে যাওয়ার মানে লোকেরা এখানে এসে টাইম পাস করে, লং ড্রাইভে বেরিয়ে এসে এখানে টাইম পাস করে।
তাই নেমে যদি দেখাতে পারতাম আরও ভালো লাগতো। অনেক সুন্দর সুন্দর স্টল রয়েছে, ধাবা রয়েছে, বেশ সুন্দর একটা মনোরম পরিবেশে লং ড্রাইভে বেরোলে যেরকম লাগে ঠিক সেম সেই জায়গাটা। আমার না শীতকালে বা কোনো অকেশানে বা কোথাও বেড়াতে যাওয়ার নাম মানে কারোর বাড়িতে যেতে খুব একটা ভালো লাগে না। বাইরে যাব, লং ড্রাইভে যাব বা কোনো কারোর বাড়িতে গিয়ে কাউকে ঝামেলা ফেলতে না, সেরকম জায়গায় ঘুরতে যেতে ইচ্ছা করে।
সারাদিন রাস্তায় ঘুরতে ঘুরতে এখন চা খেতে নেমেছি এখানে। নামিনি, বসে আছি চা খেতে। অনেকটা দূর যেতে যেতে টাইম লাগছিল। শক্করপাড়া খাচ্ছি। কত বড় মাঠটা দেখে, মাঠটা কত বড়। চা আনতে গেছে ওইদিকে। সেরকম জায়গায় চা খেতেই বেশি ভালো লাগে। তো মনে হয় যেন লং ড্রাইভে বেরিয়ে চা খাচ্ছি, বেশ মজা লাগে এরকম জায়গায় দাঁড়িয়ে চলতে চলতে।
আর সত্যি কথা বলছি, রোড সাইডে মানে অনেকটা, এটা তো অনেকটা ডিস্টেন্স ছিল যাতায়াতের, তো লং ড্রাইভই ফিল আসছিলো। তো লং ড্রাইভে এরকম বেরিয়ে আর রাস্তার ধারে এরকম ভারে চা খেতে শীতকালে, তার মধ্যে উফ, যা একদম জমে মজার একটা সীমা ছাড়িয়ে যায়। আমার তো খুব মজা হয়েছে, অনেকদিন পর বেরালাম। তারপরে যে শাক্কারপাড়ার সঙ্গে এই নিমকির প্যাকেটটা কিনেছিলাম। তারপর খুব খিদে পেয়ে গিয়েছিলো, সেই দুপুরবেলা কখন বেরিয়েছি, সেই 1টা নাগাদ বেরিয়ে গেছি। তো সেই জন্য ওখান থেকে চাউমিন, এগরোল এসব কিনে আনলাম। তারপর একটা ফুলকপি দেখলাম, ডাসা বড় ফুলকপি, বেশ সস্তায় পাওয়া যাচ্ছে, তাই জন্য সেটাও কিনে নিয়ে চলে আসলাম। আর এসেই আগে চাউমিন খেতে বসে গেছিলাম, এত জোর খিদে পেয়েছিল, মাও খাচ্ছিল, সবাই খাচ্ছিলাম, তো ওই জন্য আগে খেয়ে নিচ্ছিলাম। তারপর কফি বানিয়েছি আর কফি খেয়েছি। চা খেয়েছি ঠিকই, কিন্তু মানে কফি একটা আলাদাই, আমার কফি তো খাবোই। তারপরে এসে সারাদিনে পড়াতে পারিনি, আর কালকে আবার সোনার স্কুল আছে, তো স্কুলের হোমওয়ার্কগুলো করিয়েছিলাম। আর হোমওয়ার্ক করানো মানে তো তোমরা জানো ওকে ট্রিট দিতে হবে, তার জন্য ইয়োগার্টটা বের করেছিলাম, স্ট্রবেরি ইয়োগার্টটা, সেটা বের করে ওকে খাওয়াতে হয়েছে, না হলে তো ও কিছুতেই পড়তে চায় না। কিছু না কিছু একটা ওকে দেওয়ার নাম করতে হবে, তারপর ও গিয়ে খাবে। তো তারপর কি ঘরের কাজ যেটুকু বাকি ছিল, যেমন জামা কাপড়গুলো ওপর থেকে আনা হয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো আর ভাঁজ করা হয়নি, সেই টুকটাক জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম। তারপর আর মানে এক্সারসাইজ করতে আর মন চাইছিল না, গা হাত পা এত ব্যথা করছিল।
বলতে পারো যে বসে বসে গেছে তো গিয়েছি, কিন্তু অনেকটা ডিস্টেন্সের রাস্তা তো, আর সোনা খুব মানে দুষ্টুমি করছিল, তো ওকে সামলাতে সামলাতে সারাটা রাস্তা যেমন মজা করেছি, আর বিশেষ করে আসার সময়টা বেশি মজা হচ্ছে, বিকেলের দিকটা তো তখন বেশ একটা আলো মানে আরও একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা রয়েছে, আর সাইড দিয়ে এগুলো ভিউগুলো দেখতে দেখতে আসছিলাম না, এত অসাধারণ লাগছিল, দারুণ লাগছিল। কিন্তু তবুও একটু গা হাত পাগুলো ব্যথা করে, আর তার মধ্যে তো কদিন ধরে তোমরা জানোই আমার শরীরটা ভালো নেই, তো সেই জন্য গা হাত পাগুলো খুব ব্যথা করছিলো। তো ইচ্ছে করছিলো না আর এক্সারসাইজ করি, কিন্তু তারপর ভাবলাম যে অল্প করে হলেও এক্সারসাইজটা করে নিই, নাহলে যা মোটা আছে এরপরে দেখবো আরও বেশি হাঁপানি হবে। আস্তে আস্তে রোগাটা হয়ে যায় মানে মানে, তাহলে আর অতটা মানে শরীর খারাপের দিকে আর যেতে হবে না, কারণ এমনি শরীর খারাপ হলেই শরীরটা এত অচল হয়ে যায়, আর এই মোটা পা যদি থেকে যায় তাহলে আর কিছু বলার নেই। তাই জন্য যতটুকু পারি কম করে হলেও একটু এক্সারসাইজটা করি, যাতে একদম ডিট্যাচ না হয়ে যায়। এক্সারসাইজের মাধ্যমে থাকলে তাহলে কী হবে, কিছু তো কমবে, কিছু তো কমতে থাকবে, বা এক্সারসাইজের জন্য যে ফ্লেক্সিবিলিটিটা সেটা তো থাকবে। সেই জন্যই যতটুকু সম্ভব ততটুকু করছিলাম, মানে অত হ্যাবক করার মতন আমার আজকে শরীরে একদম পাচ্ছিল না। তারপর মায়েরও ভালো লাগছিলো না, তাও যে এসে একটু খেয়ে নিয়েছিলাম বলে অত খাওয়ার ইচ্ছে নেই। আর রাতেবেলা আমি আর আজকে খাবো না, এসে চাউমিনটা খেয়ে নিয়েছিলাম, পেটটা একদম ভরে গেছে। তারপর মায়ের থেকে একটু রোলও খেয়েছিলাম, আর কফি খাওয়া গেছিলো, তো পেটটা ঢাই ঢাই করছিলো, সেই জন্য আর কিছু খেতেও ইচ্ছা করছিলো না। আর বেশ তার কিছুক্ষণ পর আমি এক্সারসাইজটা করেছি, কেননা তারপর সোনাকে পড়িয়েছি, জামা কাপড় ভাঁজ করেছি, তারপর মাকে একটু রান্নাঘরে হেল্প করেছি, করে আসার পর এক্সারসাইজটা করেছি। দেখো এখন এই হাঁটুটাতে কী ব্যথা করে, নিতে কী যে প্রবলেম হয়েছে কে জানে। যাই হোক সেটা তো দেখাতে হবে, তা সেটার জন্য পরে চিন্তা করব। আপাতত এক্সারসাইজটা কমপ্লিট করে নিচ্ছিলাম, করার পর একটু প্রাণায়াম করছিলাম, যেরকম নর্মাল প্রাণায়াম করে, অনুলোম বিলোম এগুলো সব করছিলাম একটু রিল্যাক্স ফিল করার জন্য। তো রিল্যাক্স তো কিছু না, মনে হচ্ছিল না হাঁপাচ্ছি, দমটা যেন বেরিয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার ছিল, কারণ এক্সারসাইজ মোটে করতে ইচ্ছা করছিল না। তো সেই জন্য সেই রিল্যাক্স ফিল করার জন্য তারপর ভাবলাম যে না একটু অয়েল ডিফিউজারটা যখন এসেই গেছে একটু রিল্যাক্স ফিল করি। তা তার জন্য অয়েল ডিফিউজারটার মধ্যে একটু কর্পূর আর একটু এসেনশিয়াল অয়েল দিয়ে ভালো করে সুন্দর করে একদম ভালো করে গুছিয়ে অয়েল ডিফিউজারটাকে অন করেছিলাম, যাতে একটু ঘরটা সুন্দর সুগন্ধ হয় আর একটু আমি রিল্যাক্সে শুতে পারি, কারণ আর খাওয়ার কিছু ইচ্ছেও নেই, কিছু খাবো না। তো সোনাকে নিয়ে আমি শুয়ে পড়ছিলাম। এবার শুয়ে শুয়েই এডিট করে ভিডিও করে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো সেই জন্য ভিডিওটা আজকে এই অবধি রাখলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার subscribe করো, যে কোনো সাজেশান যে কোনো মন্তব্য কমেন্ট বক্সে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।